নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, এই যে জমির ড্রাগন গাছে কিভাবে এই সময় কি কি সার প্রয়োগ করতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। যেহেতু শীতকালে ড্রাগন ফল গাছে কোনো ফল ধরে না, এখন গাছের আমাদের খুব গ্রোথের প্রয়োজন। এই যে দেখুন, এখানে যে নতুন কুশিগুলো বের হচ্ছে, এই যে দেখুন, এই যে নতুন কুশিগুলো বের হচ্ছে, এই কুশিগুলো যাতে অনেকটা লম্বা হয়, মোটা হয়, খুব স্বাস্থ্য সবল, খুব ভালো পরিমাণে বাড়তে পারে, খুব সুস্বাস্থ্যকর যাতে এই কুশিগুলো ডালে পরিণত হয়, তার জন্য আমাদের এই সময় কিন্তু গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে। যার জন্য দেখুন, প্রত্যেকটি লাইনের মধ্যে গাছের গোড়ায় আমি কুপিয়ে মাটিগুলোকে নরম করে দিয়েছি। এতে কিছু পরিমাণ শিকড় কাটা গেলেও ভয়ের কিছু নেই, নতুন করে আবার শিকড় গজাবে। তো এই সময় আমাদের বিশেষ পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে। তো গাছের গোড়ায় এই যে দেখুন, এই যে আমি গোবর সার আমি যে তৈরি করে নিয়েছি, এই গোবর সারের মধ্যে আমি খোল, সর্ষের যে খোল হয় সেই খোল এক মাস আগে মিশিয়ে রেখেছিলাম। সেই এক মাস আগে গোবর সারের সাথে যে খোল মিশানো আছে সেই সারটি প্রস্তুত করে এখানে শুধুমাত্র জৈব সার আছে, দেখুন গোবর সার এবং সাথে আছে সর্ষের খোল। এই সারগুলোকে আমি এই যে আমার জমিতে দুটো লাইন করা আছে, এই লাইন দুটোতে দিয়ে দিব। দেখুন আমার এই ড্রাগন গাছের ডাল কিন্তু খুবই কম, কারণ মাত্র 5 থেকে 6 মাস আগে এই গাছগুলো লাগিয়েছিলাম। এবার যে আমি গাছে সার প্রয়োগ করব, আগামী সিজনে আশা করি প্রচুর ডালপালা জন্মাবে এবং এর থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাবো। তো দর্শক বন্ধুরা, এখন আমি এই যে এখানে আমি এই জৈব সারগুলো প্রয়োগ করব, তার উপর কিছু রাসায়নিক সার দেব, ডিএপি এবং ইউরিয়া সার। এই দুটো সার দিলে কি হবে, গাছের গ্রোথ অত্যন্ত খুব ভালো হবে। আর গাছে মাঝে মাঝে এই সময় আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যাতে করে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। এই যে দেখুন, মাঝে মাঝে কিছু এই সময় কুয়াশা এবং রোদের কারণে অতিরিক্ত রোদ, যার কারণে সানবার্ন দেখা দিতে পারে, আবার কুয়াশার কারণে এই ধরনের এই যে মরিচা রোগের মতো ধসা রোগগুলো আক্রমণ করতে পারে, যার কারণে আমাদের এই সময় কিন্তু মাঝে মাঝেই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কারণ কোনো একটা ওয়েদার যখন চেঞ্জ হওয়ার মুহূর্তে থাকে তখন গাছের কিন্তু ক্ষয়ক্ষতিটা একটু বেশি হয়। যখন পুরোপুরি আবার ঠান্ডা পড়ে যাবে, গাছ নিজেদেরকে মানিয়ে নিবে, তখন আবার গাছ সুস্থ থাকবে, তখন মাঝে মাঝে স্প্রে করলেই হবে। কিন্তু এই সময় যেহেতু আমাদের গরম থেকে ঠান্ডার পরিণত, মানে ঠান্ডা আবহাওয়ায় পরিণত হচ্ছে, এই সময় আমাদের একটু 7 দিন পরপরই যদি আমরা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি তাহলে কোনো প্রকার ধসা রোগের চিহ্ন আমরা দেখতে পাবো না, গাছগুলো অনেকটাই সুস্থ থাকবে। তো ধসা রোগ তো আমাকে স্প্রে করতেই হবে। পাশাপাশি এখন এই সময় গাছের গোড়া জৈব সার, পাশাপাশি জমির ড্রাগন গাছের ক্ষেত্রে আমি রাসায়নিক সার ব্যবহার করি। আমার টবের যে সমস্ত গাছগুলো আছে সেগুলোর ক্ষেত্রে অতটা রাসায়নিক সার আমি ব্যবহার করি না, শুধুমাত্র যখন ফুল ফল ধরে তখন আমি এসওপি, সালফেট অফ পটাশ নামে যে সারটি সেটা আমরা স্প্রে করি। তো পাশে দেখতে পাচ্ছেন আরো দুটো লাইন আমার বাড়ানোর চেষ্টা চলতেছে, পাশাপাশি আমার যে বন্ধুরা আছে সবাই সবাই আমাকে সাহায্য করছে। আমি আরো দুটো ড্রাগনের লাইন বাড়াবো। এটা জাম্বু রেড, ওটা সিয়াম রেডের একটি লাইন, আর দু একটি ইসরায়েল ইয়েলো এখানে লাগানো আছে। পরবর্তী একটি লাইন করব মোরাক্কান রেড এবং একটি লাইন করব আমি ইসরায়েল ইয়েলো। এই মোটামুটি 4 থেকে 5 রকম যে কমার্শিয়াল ভ্যারাইটি হয় প্রত্যেকটার একটি করে লাইন আমি এখানে তৈরি করব। 40 ফিটের মতো লম্বা, একটি লোহার রড দিয়ে তৈরি করা আছে। এই খুঁটি দেওয়া আছে মোটামুটি ছখানা খুঁটি, সাথে একটি 12 mm এর যে রড, সেই দিয়ে আমি এই টেলি সিস্টেমে ড্রাগন রোপণ করেছি। আমি চারটে ভ্যারাইটি, মোটামুটি চারটা লাইন আমি তৈরি করব। আমার অতিরিক্ত পরিমাণে ব্যবসায়িক ক্ষেত্রে আমার ড্রাগন চাষ করার কোনো ইচ্ছে নেই, জাস্ট খালি আমি আমার চ্যানেলের জন্য এবং কিছুটা চারা যাতে আমি বিক্রয় করতে পারি সেই উদ্দেশ্যেই আমার এই চারটে লাইন করা। পাশাপাশি আমি এখানে মালটা এবং আম গাছের কিছু চারা আমি রোপণ করব, মাদার প্লান্ট হিসেবে তৈরি করব। তো চলুন দর্শক বন্ধুরা, দেরি না করে এই যে গোবর সারগুলো দেখছেন, যেখানে আমার সর্ষের খোল পচা, সর্ষের খোল মিশানো আছে, সেই সারগুলো আমি ঠিক মাঝখান দিয়ে এরকমভাবে গাছের গোড়ায় গোড়ায় বা সম্পূর্ণ অঞ্চলে একদম সমানভাবে দিয়ে দেবো, কারণ শিকড় এখন অনেকটাই ছড়িয়ে গিয়েছে। শীতকালে কিন্তু আমাদের সবচেয়ে বেশি ড্রাগন গাছে সার প্রয়োগ করতে হয়। অন্যান্য সময় শুধু ফুল ফল ধরে রাখার জন্য যতটুকু সার প্রয়োগ করতে হয় তার থেকে বেশি প্রয়োগ করতে হয় আমাদের এই শীতকালে, কারণ এই সময় গাছের বৃদ্ধির প্রয়োজন। আর গাছের যখন বৃদ্ধির প্রয়োজন হবে তখন আমাদের নাইট্রোজেনটা বেশি পরিমাণে প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন বেশি পরিমাণে প্রয়োগ করার জন্য আমাদের ইউরিয়া সার অবশ্যই দিতে হবে যদি জমির গাছ হয়ে থাকে। আর টবের গাছের ক্ষেত্রে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি এই সমস্ত দিয়ে রাখলেই হবে, সাথে সাথে একটু গোবর সার। সেই টবের গাছে কি করে সার প্রয়োগ করবেন সেই ভিডিও তো আমি আগে দিয়েছি, মাটির গাছে কি ভাবে সার প্রয়োগ করবেন সেটি আমার আগে দেওয়া ছিল না, সেই ভিডিও আজকে তুলে ধরছি। এইভাবে জৈব সার দিব, আমি আরো কিছু পরিমাণ জৈব সার দিয়ে দিব। জৈব সার কিন্তু বেশি পরিমাণে হলেও গাছের কোনো ক্ষতি নেই, তবে রাসায়নিক সারটা একটু পরিমাণ মতো দিতে হবে। আর পরবর্তী সময়ে আমাদের কিন্তু সর্ষের খোল পচা জল দিতে হবে। সর্ষের খোল পচা জল আমরা যদি এই সময় প্রয়োগ করি তাহলে একটু গাছের ক্ষতি হতে পারে, কারণ আমি যেহেতু গাছগুলোর গোড়া কুপিয়ে দিয়েছি, মাটিগুলো আলগা করেছি, অনেক শিকড় কাটা গিয়েছে। এই সময় যদি আমি সর্ষের খোল পচা জল দিই তাহলে হয়তো গাছের কিছু গোড়ার শিকড় আরো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি মোটামুটি আরো 10 দিন পর থেকে সর্ষের খোল পচা জল দিতে আরম্ভ করব, যখন আমার এই নতুন শিকড় তৈরি হবে, কারণ অনেক শিকড় এই সময় কাটা গিয়েছে। এই শিকড়গুলোর মধ্যে যদি সর্ষের খোল পচা জল প্রয়োগ করা হয় তাহলে হয়তো কিছু পরিমাণ শিকড় পচে যেতে পারে। তাই এই কারণে আমি আর কিছুদিন পর থেকে সর্ষের খোল পচা জল দিব। আপনারাও অবশ্যই সর্ষের খোল পচা জল মোটামুটি 15 দিন অন্তর অন্তর এই সমস্ত গাছের গোড়ায় যদি অল্প অল্প পরিমাণ করে দিয়ে যান জলের সাথে মিশিয়ে, তাহলে এই গাছের গ্রোথ খুব সুন্দরভাবে বাড়বে। তো দর্শক বন্ধুরা, এইভাবে জৈব সার তো প্রয়োগ করতে হবেই, তার পাশাপাশি এবার আমি যে ইউরিয়া সার এবং ডিএপি সার প্রয়োগ করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যন্ত আমার সার দেওয়া হয়ে গিয়েছে। এইটুকু পরিমাণে সার আপনাদেরকে দেখানোর জন্য আমি দেওয়া হয়নি এখনো। এরকম করে কিছু মুঠো মুঠো ডিএপি সার।
এই ডিএপি সার দেওয়া হয়ে গেল, ইউরিয়া সারও দিয়ে দিচ্ছি। আপনারা যদি জমিতে ড্রাগন গাছ রোপণ করে থাকেন তাহলে অবশ্যই জানেন যে আপনাদেরকে রাসায়নিক সার একটু কিছুটা হলেও ব্যবহার করতেই হবে, কারণ রাসায়নিক সার ব্যবহার না করলে গাছের গ্রোথ ভালো থাকবে না। আর জমির গাছের ক্ষেত্রে গ্রোথ আপনাকে ভালো মতো পেতে গেলে, বেশি পরিমাণে ফল পেতে গেলে আপনাকে অবশ্যই কিছুটা রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। টবের গাছের ক্ষেত্রে আমরা জানি ফল যদি কমও হয় তাতেও কোনো যায় আসে না, কারণ অনেকেই হয়তো ছাদ বাগানে টবে ড্রাগন চাষ করছেন। আপনারা একটু পরিমাণে ফলন যদি কমও হয় রাসায়নিক সার না দেওয়ারই চেষ্টা করবেন। যদি জৈব সার দিয়ে হয় হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল, আর পাশাপাশি গোবর সার অথবা যে কোনো জৈব সার, এগুলো সার দিবেন, তাহলেই যথেষ্ট। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু শুধু দীর্ঘায়িত করছি না, আপনাদের যা বললাম গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জৈব সার দিন, সাথে নিমখোল এবং সর্ষের খোল অবশ্যই দিবেন। আর কিছু যদি রাসায়নিক সার আপনারা দিতে চান এই সময় গাছ বৃদ্ধির জন্য শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত সার দিন, ডিএপি, তারপরে ইউরিয়া সার, এই সমস্ত সার দিন। আর কিছুদিন পর যেহেতু আমি গাছের গোড়া কুপিয়ে দিয়েছি, তাই কিছুদিন পর থেকে আমি সর্ষের খোল পচা জল নিয়মিত 15 দিন অন্তর অন্তর এই গাছগুলোতে প্রয়োগ করব। তাহলে আপনারা মোটামুটি 1 মাস পর আমার এই গাছগুলোর আরেকবার আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন আপনারা এই গাছের গ্রোথ কি সুন্দর পরিমাণে হচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।